দিনাজপুরের পার্বতীপুরে সেনাবাহিনীর গাড়ির সাথে অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে নিহত এক, গুরুতর আহত পাঁচ। আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দিনাজপুরের পার্বতীপুর সৈয়দপুর মহাসড়কের ক্যালোকার একশো গজ উত্তরে জাকেরগঞ্জের মাঝামাঝি স্থানে সেনাবাহিনীর একটি পিকআপ ভ্যানের সাথে অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে একজন যাত্রীর মৃত্যু হয়, গুরুতর আহত পাঁচ জন। সে সময় সেনাবাহিনীর পিকআপ ভ্যান ও ড্রাইভার সহ জনতার তোপের মুখে পড়ে। বাইশ ফেব্রুয়ারি শনিবার বিকেল চারটার দিকে অটোরিকশা যাত্রী সহ পার্বতীপুর থেকে সৈয়দপুর মুখে যাত্রা করলে জাকেরগঞ্জের মাঝামাঝি স্থানে পার্বতীপুর মুখে সেনাবাহিনীর পিকআপ ভ্যান আসার সময় ওভারটেক করতে গেলে সরাসরি অটোরিকশাকে আঘাত করে। সে সময় অটোরিকশা দুমড়ে মুচড়ে যায় এবং একজনের দেহ ছিন্ন ভিন্ন হয়ে ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেন। অপরদিকে পাঁচজনের গুরুতর অবস্থায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। নিহত ব্যক্তি হলেন পঁয়তাল্লিশ বছরের তৈয়ব আলী, পিতা হানিফ আলী, দোয়ানিয়া, গাইবান্ধা, লালমনিরহাট। তিনি পার্বতীপুরে পাওয়ার হাউস কলোনিতে বসবাস করতেন। আহতদের মধ্যে লালমিয়া ও ফাহিম ইসলামের অবস্থা আশঙ্কাজনক। আহতরা হলেন চল্লিশ বছরের রুবিনা, পঞ্চাশ বছরের ফাতেমা আক্তার, পঞ্চাশ বছরের লালমিয়া, পঁয়ত্রিশ বছরের নূর আলম, পঁয়ত্রিশ বছরের ফাহিম ইসলাম এবং অটোরিকশা ড্রাইভার ছিলেন নূর আলম।
চার পাঁচজন তো আমি দেখলাম।
মানে স্পটে কি মারা যাওয়ার সময়
স্পটে মারা গেছে। এটা এরকম কয়জন মারা গেছে?
কার সাথে লাগছে? কার কার সাথে লাগছে?
সেনাবাহিনীর সাথে, অটো গাড়ি আর সেনাবাহিনী,
অটো গাড়ির সাথে সেনাবাহিনী গাড়ি গাড়ি
হ্যাঁ মারতেছে।
এটা কখন কখন সেটা?
এই তো বিশ মিনিট আগে।
একটা কি ভাই, এই যে অটো তো ওর সাইডেই আছে, অটো সাইডে অটো আছে, কিন্তু সাপোজ একটা আপনি দেখেন অটো সাইডে অটোই আছে, দেখেন এখানেই দেখেন ওর সাইড দিক দিয়ে ঠিক আছে, কিন্তু এই যে আর্মির গাড়ি তো যাওয়ার কথা ওই দিক দিয়ে, আর এই অটো আসার কথা এই দিক দিয়ে। দেখেন এখন কাজটা কোথায় কি হইলো, ডান সাইড থেকে বাম সাইডে দেখে মারি দিল। মিন তো কয়া গেছে যে এখানে তো প্রমাণ আছে, এখানে আর্মি আর্মি আর্মির জায়গাতে আর্মি থাকবে।
এটা কয়টা? Iftekhar news desk, M K television. শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।